অ্যাপল সম্প্রতি ঘোষণা করেছে যে ভারতীয় বংশোদ্ভূত সাবিহ খানকে তাদের নতুন চিফ অপারেটিং অফিসার, সিওও হিসেবে নিযুক্ত করা হয়েছে। তিনি অ্যাপেলের দীর্ঘদিনের বর্তমান সিইও জেফ উইলিয়ামসের স্থলাভিষিক্ত হবেন, যিনি চলতি বছরের শেষের দিকে অবসর গ্রহণ করবেন। সাবিহ খান আগামী জুলাই দু হাজার পঁচিশের শেষে আনুষ্ঠানিকভাবে সিওও পদে দায়িত্ব গ্রহণ করবেন। এই পদোন্নতি অ্যাপেলের অভ্যন্তরীণ নেতৃত্বের পুনর্গঠন এবং ভবিষ্যতের জন্য প্রস্তুতি গ্রহণের অংশ হিসেবে বিবেচিত হচ্ছে। সাবিহ খান উনিশশো পঁচানব্বই সালে জিই প্লাস্টিক্স থেকে অ্যাপেলে যোগ দেন এবং পরবর্তীতে কোম্পানির গ্লোবাল অপারেশনস ও সাপ্লাই চেন বিভাগে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। দু হাজার উনিশ সাল থেকে তিনি Senior Vice President of Operations পদে ছিলেন। এই সময়ে তিনি অ্যাপেলের পণ্য উৎপাদন থেকে সরবরাহ এবং সরবরাহকারী নেটওয়ার্ক পর্যন্ত গোটা চেন পরিচালনায় নেতৃত্ব দিয়েছেন। তিনি সারা বিশ্বে পরিবেশ বান্ধব, টেকসই এবং কর্মনীতি ভিত্তিক সরবরাহ ব্যবস্থা গড়ে তুলেছেন। তার নেতৃত্বে অ্যাপেলের অপারেশন বিভাগ শুধু দক্ষতাই অর্জন করেনি, বরং কার্বন নিঃসরণ ষাট পার্সেন্ট হ্রাসেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তার শিক্ষাগত যোগ্যতাও অত্যন্ত উজ্জ্বল। তিনি টাফটস বিশ্ববিদ্যালয় থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং ইকোনমিক্সে স্নাতক এবং পরবর্তীতে রেনসেলার পলিটেকনিক ইনস্টিটিউট, আরপিআই থেকে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। সাবিহ খানের জন্ম উত্তরপ্রদেশের মোরাদাবাদে, তবে পরে তিনি পরিবারের সাথে সিঙ্গাপুরে যান। বর্তমানে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। অ্যাপেল সিইও টিম কুক সাবিহ খানের প্রশংসা করে বলেন, সাবিহ একজন অসাধারণ কৌশলী এবং আমাদের গ্লোবাল সাপ্লাই চেনের অন্যতম প্রধান স্থপতি। তিনি গভীর নিষ্ঠা ও মানবিক মূল্যবোধ নিয়ে নেতৃত্ব দেন। আমি নিশ্চিত তিনি সিওও হিসেবে দুর্দান্ত অবদান রাখবেন। এই মন্তব্যে বোঝা যায় অ্যাপেল সাবিহ খানের ওপর কতটা আস্থা রাখছে। এই নিয়োগ কেবল অ্যাপেলের অপারেশন নেতৃত্বের রদবদল নয়, বরং এটি একটি প্রতীকী মুহূর্ত, যেখানে একজন ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তি বিশ্বের সবচেয়ে মূল্যবান প্রযুক্তি কোম্পানির দ্বিতীয় সর্বোচ্চ কার্যনির্বাহী পদে অধিষ্ঠিত হচ্ছেন। তার এই অর্জন শুধু প্রযুক্তি জগতেই নয়, বরং প্রবাসী ভারতীয় সম্প্রদায়ের জন্যেও এক গর্বের বিষয়। সম্পূর্ণ গল্প।